আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বিভিন্ন সময় ভালো জাতের মাছের পোনার সন্ধান চেয়ে থাকেন। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ময়মনসিংহের ধলাতে। মূলত এই এলাকায় কিন্তু মাছের পোনা উৎপাদনের জন্য খুবই বিখ্যাত একটি এলাকা এবং এখানে বলা যায় প্রতিটা ঘরে ঘরে কিন্তু মাছের যে হ্যাচারী রয়েছে। তো আজকে আমরা আসছি এই এলাকারই হোসাইন মৎস্য হ্যাচারী আর নার্সারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন ইয়াসিন হোসেন ভাই, যিনি কিন্তু দীর্ঘ ছয় বছর যাবৎ বিভিন্ন জাতের মাছের পোনা নিয়ে কাজ করতেছেন। ওনার হ্যাচারিতে আপনারা বিভিন্ন রকম মাছের পোনা পাবেন, যেখানে রয়েছে আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা, রয়েছে রুই, কাতল, মিগেল, তারাবাইম, ভিয়েতনামি শৈল, আইর, বোয়াল, চিতল, দেশি শিং, মাগুর, থাই, কই, পাঙ্গাস সহ বিভিন্ন জাতের মাছের পোনা রয়েছে। আজকে আমরা আপনাদেরকে ইয়াসিন ভাইয়ের হ্যাচারী থেকে সেই মাছের পোনাগুলো দেখাবো এবং এগুলো ওনারা যে বিভিন্ন সাইজ অনুযায়ী বা বিভিন্ন কেজি হিসাবে যে এগুলো বিক্রি করতেছেন এবং আপনারা এখান থেকে কীভাবে অরিজিনাল মাছের পোনা সংগ্রহ করবেন এবং কিভাবে মাছ চাষ করে লাভবান হবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নাম আপনার?
আমার নাম ইয়াসিন হুসাইন,
আচ্ছা ইয়াসিন ভাই, আপনার হ্যাচারির নাম কি?
ইয়াসিন মৎস্য হ্যাচারী, ইয়াসিন হুসাইন মৎস্য হ্যাচারী।
আচ্ছা, কতদিন যাবত এই মৎস্য চাষের সাথে যুক্ত রয়েছেন?
এটা আসলে যুক্ত বৎসর করলে আসলে এটা আমাদের ভুল হবে, এরকম নির্ধারিত করা নাই। তো ব্যবসাটা হয়েছে আমাদের বাপদাদার আমল থেকে করা করা করে আসা। তো আমি একটি আর কি আমার দায়িত্বে আছে আপনার ছয় বছর ধরে। এর আগে আমার আব্বুর দায়িত্বে আছিল, আব্বু একটু অসুস্থ, তাই এখন আমার দায়িত্বে আছে আর কি।
আচ্ছা, কি কি জাতের মাছের পোনা আপনাদের এখানে উৎপাদন করা হয়?
আমার কাছে আছে দেশি শোল, ভিয়েতনামি শোল, তার বাদে হচ্ছে ব্লাড কাপ, গাছ কাপ, মিগেল, তার বাদে আছে আপনার শিং মাগুর, তার বাদে আছে আইর, নদীর যে পোনাগুলো আইর আছে। মোটামুটি সব আইটেমের পোনা ইনশাল্লাহ আছে, রঙিন মাছ থেকে শুরু।
আমাদের সামনে ইয়াসিন ভাই, এখন যেই পোনাগুলো তোলা হচ্ছে এগুলো কি জাতের পোনা?
জি, এটা হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা, শোল মাছের পোনা।
ভিয়েতনামি শোল মাছের পোনা। আচ্ছা, দেশি পোনা এবং এই ভিয়েতনামি শোলের মধ্যে পার্থক্য কি?
দেশি শোল আর ভিয়েতনামি শোল পার্থক্য হচ্ছে এইটাই, দেশি শোল যেটা, এটা আপনার একটু বড় হইতে সময় লাগে, আর দেশি শোলের খাবার হচ্ছে আপনার জীবিত মাছ।
হুম হুম
আর এই এই ভিয়েতনামি শোলের আপনি জীবিত মাছও খাওয়াইতে পারবেন এবং আপনার এইটারে ফিডও খাওয়াইতে পারবেন। আমি ফিড খাওয়াই আপনারা দেখাই দেবো যে ফিড অ্যাক্টিভ খাইতেছি কিনা।
আচ্ছা আচ্ছা, কি কি আছে এখানে?
জি ফিড আছে,
আচ্ছা একটু দেন এখানে আমরা দেখাই দর্শকদেরকে একদম সরাসরি।
ঠিক আছে। ফিডের এটা ওই যে মুখ আছে।
হুম ওকে। আচ্ছা, আমরা একটু পোনাগুলো দেখাই দর্শকদেরকে। দর্শক আমরা যদি দেখাই, মাশাআল্লাহ, এগুলো কয় ইঞ্চি সাইজের পোনা? এক ইঞ্চি না দেড় ইঞ্চি?
এগুলোর সাইজ হচ্ছে আপনার দেড় ইঞ্চি সাইজের পোনা।
দেড় ইঞ্চি।
জি,
আচ্ছা, এই পোনাগুলো আপনারা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
এগুলো পিস হিসাবে বিক্রি করতেছি।
পিস হিসাবে বিক্রি করতেছেন।
জি, এগুলো বিক্রি করতেছি ছয় টাকা পঞ্চাশ পয়সা প্রতি পার পিস।
কত টাকা পিস বিক্রি হচ্ছে? ছয় টাকা পঞ্চাশ পয়সা।
জি, প্রতি পার পিস।
কতদিনে এগুলো বাজারজাতকরণ করা সম্ভব?
এটা আসলে সময় লাগবে আপনার সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি জি,
সাত থেকে আট মাসে কতটুকু ওজন আসবে ভাই?
সাত থেকে আট মাসে এটা আপনার হোয়াইট আসবে আপনার নয়শো গ্রাম, এক এক কেজি, আটশো গ্রাম, সাতশো গ্রাম এরকম।
আচ্ছা, প্রতি শতাংশে কি পরিমাণ মাছের পোনা ছাড়া যাবে?
জি, প্রতি শতাংশে মাছের পোনা দিতে পারবেন দুইশো পিস।
দুইশো পিস।
জি
আচ্ছা, কি ফিট চলে আসছে?
জি, ফিট চলে আসছে।
আচ্ছা, আমরা একটু ফিট দেই, দর্শকদেরকে দেখাই যে আসলে ভিয়েতনামি শোল মাছের পোনা যেগুলো ফিট খেয়ে ফিট খাওয়ায় মানে পালা চাষ করা সম্ভব।
হ্যাঁ
এই যে দর্শক, খাবার কিন্তু দেওয়া হচ্ছে এবং দেখেন এই যে পোনা কিন্তু আস্তে আস্তে খাবারগুলো খাচ্ছে।
জি জি, এই যে ফিট দিতেছি, ফিট অলরেডি খাইতেছে।
আচ্ছা, এখন পোনা দেখে কি তারা এই ফিট খাচ্ছে না বড় হলেও এগুলো খাবে? বড় হলেও।
হ্যাঁ, বড় হলেও এগুলো খাবে।
আচ্ছা, এটা কি মানে খাবারের নাম কি এটা?
এটা হচ্ছে লার্ভা খাবার।
লার্ভা।
জি, এটা কেজি পড়বে আপনার চারশো টাকা কেজি।
কেজি কত করে এটা? চারশো টাকা কেজি।
কেজি অনেক বেশি।
দাম তো অনেক বেশি।
এটা আপনার এত সময় খাওয়ানো লাগবে না, এটা আপনার ছোটো পোনার জন্য। যখন আরেকটু সাইজ হয়ে যাবে তখন কম দামে খাবার একশো বিশ টাকা কেজি খাবার যে খাবারগুলো আছে ওইগুলো আগাতা আছে, ওইগুলো খাবার খাওয়াইলেই হবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে এই মাছগুলো কিন্তু খাবার খাচ্ছে। ইয়াসিন ভাই, এগুলো কি মাছের পোনা?
এগুলো হচ্ছে শোল মাছের পোনা, ওইটার চাইতে এটা এক সাইজ বড় আর কি।
আচ্ছা, এটাও ভিয়েতনামি শোল মাছের পোনা না?
জি, এটাও ভিয়েতনামি শোল মাছের পোনা।
ওকে, আমরা খাবার দিচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন মাছগুলো কিভাবে খাচ্ছে। ভাই যেটা বলেছিলেন যে আসলে ফিড দিয়ে আসলে মাছের মাছ চাষ করা সম্ভব, শোল মাছ দেখেন।
সম্ভব, শোল মাছ ফিড দেওয়া সম্ভব, এটা আমরা অভ্যাসে পরিণতি করেছি।
আচ্ছা আচ্ছা, এখানে যে পোনাগুলো রয়েছে এগুলোর সাইজ কেমন রয়েছে?
এইটার সাইজ রয়েছে আপনার দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, এই পোনাটা আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার দশ টাকা পার পিস। তবে মাছ যদি কেউ বেশি নেয় তাহলে দামটা একটু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইয়াসিন ভাই, এগুলো কি জাতের মাছের পোনা?
এগুলো হচ্ছে শিং মাছের পোনা।
শিং মাছের পোনা।
জি,
আচ্ছা আচ্ছা, একদম দেশি শিং।
একদম দেশি শিং, পিওর শিং।
আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ রয়েছে?
এটা রয়েছে দেড় ইঞ্চি, এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজ।
আচ্ছা, এইটা কত টাকা পিস বিক্রি করতেছেন?
এটা আটশো টাকা হাজার বিক্রি করতেছি।
আটশো টাকা হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, এই শিং মাছটা যারা পুকুরে ছাড়বে কতটুকু, কত শতাংশ পুকুরে তারা কি পরিমাণ ছাড়তে পারবে?
শিং মাছটা আসলে প্রতি শতাংশে পনেরোশো পিস দেওয়া যায়।
প্রতি শতাংশে পনেরোশো।
প্রতি শতাংশে, হ্যাঁ, গণ শিং মাছটা কিন্তু ঘনত্ব চাষ করা যায়।
আচ্ছা আচ্ছা, আর এটার খাবার দাবার কি দেওয়া হয়?
এটার খাবার হচ্ছে ফিট খাবার, নার্সারি ফিট।
ফিড।
জি,
আচ্ছা আচ্ছা, কতদিন পরে এটা তারা বাজারজাত করতে পারবে যারা নেবে?
এটা সময় লাগবে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস পরে এটা কিরকম ওজন আসবে যারা ফিড দিয়ে খাবার লালন করবে?
পাঁচ মাস, পাঁচ মাসে এটা আপনার হ্যাঁ পনেরো থেকে বিশটাই কেজি আসবে, বিশটাই কেজি আসবে।
পনেরো থেকে বিশটায়। আচ্ছা আচ্ছা, এতে কি যারা চাষি ভাই রয়েছে তারা লাভবান করে লাভবান হবে?
জি ইনশাল্লাহ এই মাছ চাষ করে ইনশাল্লাহ আশা করি লাভবান হবে। কারণ ক্যাটফিশের মধ্যে এটা অন্যতম একটি মাছ, এটা শিং মাছ। কারণ এটা দেখা যাচ্ছে অনেক বজ্রশীল মাছ, আর দেখা যাচ্ছে এটার এটারও ফিডের খরচ কম, শিং মাছেরও ফিডের খরচ কম।
ইয়াসিন ভাই, এটা কি জাতের মাছের পোনা?
এগুলো হচ্ছে লাল রুই, মানে সোনালি রুই বলি আমরা।
সোনালী রুই।
জি জি,
আচ্ছা, এই রুইয়ের কি কি সুবিধা রয়েছে?
এই রুই এই রুইটা হচ্ছে আপনার অন্যতম মাছ। এটা আপনার অনেকেই থ্রি জি রুই বলে, অনেকে সোনালি রুই বলে, তো আমি এটা সোনালি রুই বলি। এই মাছটা হচ্ছে অন্যান্য মাছের চাইতেও সৌন্দর্য একটি মাছ। আর কালো যে মাছগুলো আছে এগুলো হচ্ছে ব্লাড কাপ।
আচ্ছা আচ্ছা, আর দুই জাতের মাছ রয়েছে এখানে।
হ্যাঁ, এখানে দুই জাতের মাছ, কারণ ট্যাঙ্কিতে তো দেখছেন সব ট্যাঙ্কি আমার ফিল আপ, জায়গা নাই। তো এক ট্যাঙ্কিতে আমি দুইটা মাছ রাখছি, কারণ ওইটা হচ্ছে একটু ছোটো সাইজ আর এটা হচ্ছে একটু বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে রুই মাছের যে পোনাটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এই পোনাটা বিক্রি করতেছি আপনার তিন টাকা প্রতি পার পিস।
কত ইঞ্চিটা?
এটার সাইজ দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি।
জি
আচ্ছা আচ্ছা, আর যেটা যে আপনার এখানে কি ঘাস কাপ না কি বলেন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ব্লাড কাপ, এই যে ব্লাড কাপের পোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ রয়েছে?
এটার সাইজ রয়েছে আপনার তিন ইঞ্চি সাইজ।
তিন ইঞ্চি।
জি,
আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি প্রতি পার পিস দশ টাকা।
দশ টাকা।
জি,
ইয়াসিন ভাই, এখানে আমরা যে পোনা দেখতেছি এটা কি জাতের পোনা?
এটা হচ্ছে দেশি মাগুর মাছের পোনা।
দেশি মাগুর মাছের পোনা।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে যে পোনাটা দেখতেছি এটা কত ইঞ্চি সাইজ রয়েছে?
এটার সাইজ হবে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি।
জি,
আচ্ছা, এই পোনাটা আপনারা কত করে বিক্রি করতেছেন?
এই পোনাটা বিক্রি করতেছে এক টাকা ষাট পয়সা
এক টাকা ষাট পয়সা piece, Per piece.
per piece. জি,
আচ্ছা আচ্ছা, এই পোনাটা কতদিনে যারা নিবে তারা বাজারজাতকরণ করতে পারবে?
এই পোনাটার সময় লাগবে ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
সাত মাস।
ছয় থেকে সাত মাসে কেমন ওজন আসবে?
এটা কেজিতে দুইটা তিনটাই আসবে।
কেজিতে দুইটা তিনটা।
জি
আচ্ছা, অনেকে তো পোনা নিয়ে ছাড়ার পরে পোনা দেখা যায় অন্য মাছে খেয়ে ফেলে বা মারা যায়, তো কোন সাইজের পোনাটা আসলে সবচেয়ে বেস্ট, যেটা নিলে মারা যাবে কম, মানে খামারিরা লাভবান হবে?
জি, এটা দেড় ইঞ্চি সাইজের পোনাটা হচ্ছে মিডিয়াম সাইজ, একেবারে ছোটও না আবার বড়ও না। দেখা যাচ্ছে বড় মাছটা নিলে অ্যামাউন্টটা বেশি পড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে মিডিয়াম সাইজটাই ভালো বেশি,
আচ্ছা আচ্ছা, তাহলে দেড় ইঞ্চি সাইজটা হচ্ছে চাষি ভাইদের জন্য সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে কোন জাতের পোনাটা দেখাবেন?
এরপরে আছে দেশি ট্যাংরা, যেটা
আচ্ছা, এখানে যে যেটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ট্যাংরা।
দেশি ট্যাংরা। জি, এটা হ্যাঁ
ওকে ওকে, বিয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে হ্যাচারী রয়েছে সেখানে কিন্তু হাজার হাজার আমরা বললে ভুল হবে, এখানে লাখ লাখ হবে যে ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা পোনার ধরা হচ্ছে, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা কি একদম অরিজিনাল দেশি মাছের দেশি ট্যাংরা?
জি, একদম অরিজিনাল দেশি ট্যাংরা।
আচ্ছা আচ্ছা, এটা এখানে কয় ইঞ্চি সাইজ রয়েছে এই পোনাগুলো?
এই পোনাগুলোর সাইজ হবে আপনার দেড় থেকে দুই, এগুলোর সাইজ।
দেড় থেকে দুই ইঞ্চি।
জি,
আচ্ছা, এটা আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি এক টাকা বিশ পয়সা।
এক টাকা বিশ পয়সা।
জি,
আচ্ছা, এই ট্যাংরা মাছগুলো কতদিনে বাজারজাতকরণ করা সম্ভব?
এই ট্যাংরা মাছটা সময় লাগবে মোটামুটি, একটু সাইজ ভালো তো, এটা সময় লাগবে চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস।
জি, সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, এই ট্যাংরা মাছ চাষ করাটা কতটুকু লাভজনক?
আসলে এটা দেশি প্রজাতির মাছ তো, এটার আপনি খাবার পরিমাণটা একটু কম লাগার কারণে, আর এটা বাজার রেটও মোটামুটি ভালো পাওয়া যায়। এটা বাজারে বর্তমান মূল্য আছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি বিক্রি হয়। তাহলে ফিডার হিসাবে কিন্তু এই মাছটা লাভজনক, কারণ ফিডার কিন্তু দাম বেশি। আর আমাদের এটা চিন্তা করতে হবে কোন মাছে ফিডার খরচটা কম, আমাদের চারদিক বিবেচনা করে মাছ চাষ করতে হবে। তাই আমি মনে করি এটা দেশি জাতীয় মাছ, এটা ফিডার খরচ কম, চাষি ভাইরা এটা আপনার চাষ করতে পারেন।
আচ্ছা
কারণ এই মাছের চাষে আপনার দেখা যাচ্ছে মাছের দাম পাই বেশি, কিন্তু ফিডার দাম কম।
আচ্ছা আচ্ছা,
ফিডার দাম কম থাকার কারণে এই মাছটা আমাদের লাভবান বেশি।
লাভজনক বেশি।
জি,
ইয়াসিন ভাই, এখন যে পোনাগুলো দেখতেছি এগুলো কি মাছের পোনা?
এগুলো হচ্ছে থাই পাঙ্কাশ মাছের পোনা। সবচেয়ে বড় যে মাছটা হয় এটা হচ্ছে থাই পাঙ্কাশ।
আচ্ছা, থাই পাঙ্গাস।
জি, ডাইলা দিল।
আচ্ছা আচ্ছা, এই পোনার আরেকটু যদি বিস্তারিত বলতেন বিশিষ্টগুলো।
এই পোনাটা হচ্ছে আপনার মূলত সাধারণ পাঙ্গাসের চাইতে একটু আলাদা। এটা আপনি চাইলে এক একটা মাছ পাঁচ কেজি ছয় কেজি ওজন বানাইতে পারবেন এক বছরের মধ্যে ইনশাল্লাহ।
এক বছরে পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে।
পাঁচ থেকে ছয় কেজি ওজন বানাইতে পারবেন এক বছরের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কিভাবে বিক্রি করতেছেন এই পোনাগুলো?
এই পোনাগুলো পিস হিসাবে বিক্রি করতেছি।
পিস হিসাবে।
জি,
আচ্ছা, কত টাকা পিস বিক্রি করতেছেন?
এইগুলো মাছ বিক্রি করতেছি এক টাকা প্রতি পার পিস।
এক টাকা প্রতি পিস। কত ইঞ্চি পোনাগুলো রয়েছে সাইজ?
এটা এটা সাইজ দেড় থেকে দুই ইঞ্চি সাইজ, এক টাকা করে পিস।
দেড় থেকে দুই ইঞ্চি, এক টাকা করে বিক্রি করতেছে। কেউ যদি বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আপনার কি
সেই ক্ষেত্রে একটু রেটটা কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত পিস আপনারা ডেলিভারি করে থাকেন?
সর্বনিম্ন পাঁচ হাজার পোনা নিতে হবে, আর পাঁচ হাজার পোনা নিলে ডেলিভারি খরচ দিতে হবে। আর যদি দশ হাজার পোনা নেই তাহলে ডেলিভারি খরচও আমাদের।
এখানে আমরা বিভিন্ন মাছের পোনা দেখতেছি, এগুলো কি জাতের মাছের পোনা?
এগুলো হচ্ছে টাটকিনি মাছের পোনা।
টাটকিনি মাছের পোনা।
হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে মাছ দেখাইলাম, চিতল মাছ দেখাইলাম, ওই চিতলের খাবার এই এই মাছের পোনা, চিতল আর তারপরে যে শোল মাছ দেখাইলাম, শোল মাছেরও এই খাবার।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, তাহলে মাছের খাদ্য হিসেবে এইটা আপনারা বিক্রি করে থাকেন।
জি জি জি।
আচ্ছা, এটা আপনারা কেজি কত করে বিক্রি করতেছেন তাহলে?
এগুলো কেজি বিক্রি করতেছি পনেরোশো থেকে দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি।
পনেরোশো থেকে দুই হাজার। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন মাছের খাদ্য, বিশেষ করে আইড় মাছ, শোল মাছের যে খাবার, টাটকিনি মাছের পোনা।
জি
আচ্ছা, টাটকিনি বলতে আপনি কি বলছেন যে কান পোনা যেটা বলা হয় গ্রাম এলাকায়?
হ্যাঁ, গ্রামে গ্রাম এলাকায় এটি কানপোনা বলে, তবে আমরা এগুলো টাটকিনি বলি। এটা প্রতিদিন বাচ্চা দিবে। তা অর্থাৎ দেখা যাচ্ছে একজনে এক হাজার চিতল মাছ ছাড়লো বা এক হাজার আয়ের মাছ ছাড়লো, ঠিক আছে, ওই তো ওরে তো আর খাবার মনে করেন অনেকে বলে যে তেলাপিয়ার পোনা দিলে বাচ্চা দিবে, কিন্তু তেলাপিয়ার পোনা বাচ্চা দেয় মনে করেন তিনবার চারবার, তার বাদে ছয় মাস পরে একবার বাচ্চা দেয়, কিন্তু আর এই মাছের পোনা প্রতিদিনই বাচ্চা দিবে।
হুম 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 এই মাছের পোনা, তার মানে কেউ যদি অল্প পরিমাণে নিয়ে পুকুরে ছাড়ে তার আর ছাড়তে হবে না।
হ্যাঁ, প্রতিদিনই বাচ্চা দিবে। না না, এটা দেওয়া যেতে দুই কেজি এক কেজি মাছ নিলেই মনে করেন পুকুর রিজার্ভ হয়ে যাবে গা।
আচ্ছা আচ্ছা, তো ইয়াসিন বাবা তো বিভিন্ন জাতের মাছের পোনা দেখলাম, খাবার দেখলাম, তো এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এগুলো ওই যে আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আমার নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এই মাছগুলো যে কোনো জায়গায় ইনশাল্লাহ বাংলাদেশের আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double one আটাত্তর একুশ সতেরো, zero one seven one two চৌষট্টি তেত্রিশ একান্ন, দুইটা নাম্বার আমার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ইয়াসিন ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।